দর্শক, দৈনিক আজাদির ফেসবুক লাইভে আপনাদের স্বাগতম। আমি খান মোহাম্মদ আব্দুল্লাহ আপনাদের আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি চট্টগ্রাম নগরীর যে ঝাউতলা ডিজেল কলোনি মাঠ রয়েছে, ঠিক সেই মাঠের সামনে থেকে। আজকে সকাল সাড়ে এগারোটা নাগাদ নামাজের আজানের কিছুক্ষণ আগেই এই এলাকাতে একটি ঘটনা ঘটেছে, যেটি হচ্ছে নির্বাচন পরবর্তী সহিংসতা বলা চলে। এবং যেখানে আমরা যতটুকু তথ্য পেয়েছি যে এই এলাকাটিতে প্রভাব বিস্তার এবং আধিপত্য বিস্তারের পাশাপাশি পূর্ব শত্রুতার জের ধরে তিনজন যুবক আহত হয়েছেন মারামারিতে এবং দুইজন যুবকের অবস্থা আশঙ্কাজনক, যাদেরকে এখন চট্টগ্রাম মেডিকেল কলেজে একজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ট্রিটমেন্টে রাখা হয়েছে এবং অপরজন সাধারণ ট্রিটমেন্ট নিয়েই তিনি ফিরেছেন এবং আরেকজন যিনি আহত হয়েছেন তাকেও নিয়ে আসা হয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। মূলত ঘটনাটি ঘটে আজ সাড়ে এগারোটার দিকে এবং যেখানে এলাকাবাসী এবং স্থানীয় যারা রয়েছেন তারা অভিযোগ করছেন যে নির্বাচন পরবর্তী সহিংসতার এই রূপ নেয় মূলত প্রার্থীদের বিজয় সম্পর্কিত যে বিষয়টি সেটি নিয়ে, যে প্রার্থীর বিজয়ের পর অপর প্রার্থীর লোকজন এসে তাদের উপর অতর্কিতভাবে হামলা চালায় এবং যে সেই হামলাতে কিন্তু দুইজন আহত হয়েছেন এক পক্ষের এবং অপর পক্ষের একজন আহত হয়েছেন। আমরা এখন সেই এলাকাটিতে অবস্থান করছি এবং আপনারা দেখছেন যে এইখানে কিন্তু এলাকার যারা সাধারণ মানুষজন রয়েছেন এবং এলাকাবাসী রয়েছেন সকলেই কিন্তু এই যে ঝাউতলার ডিজেল কলোনি মাঠ রয়েছে সেই মাঠটিতে কিন্তু অবস্থান করছেন। বিশেষ করে ছোট বড় বয়স্ক বৃদ্ধা সবাই কিন্তু সড়কে নেমে এসেছেন এবং আমরা যে স্থানটিতে এখন দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটিতেই কিন্তু যে ঘটনা বা মারামারির যে ঘটনা সেটি কিন্তু এই জায়গাটিতেই হয়েছে এবং এই স্থানটিতেই আজকে সাড়ে এগারোটার দিকে দুই পক্ষের যারা লোকজন রয়েছে তারা কিন্তু সংঘর্ষে জড়ায় এবং আপনারা দেখ
ছেলের মার সাথে একজনের উন্ডেড আছে, ওনার মার সাথে কথা বলি।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যারা স্থানীয় যারা লোকজন রয়েছেন তারা সকলে কিন্তু তারা নেমে এসেছেন সড়কে এবং তাদের যে ক্ষোভ সেটি কিন্তু তারা প্রকাশ করছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব আসলে কি হয়েছে। আচ্ছা, একটু বলবেন যে কি হয়েছে বা আপনি কেন এখানে এসেছেন,
কেন? আমার ছেলের খুব মেডিকেল পাঠা রাখছে, আমার ছেলে এখন মেডিকেল অবস্থা।
এখানে মূলত
কিভাবে হয়েছে, কেন হয়েছে?
আমার ভোট নিয়ে গন্ডগোল ইয়ে করতেছে, আমাদের কলোনি এলাকা দখল করে ফেলতেছে। রুনে তারা কো
সমস্যা কি সমস্যা তো
শুনেন, উনি কান্না করতেছে, উনি পাইতেছে না। শুনেন, আমি বলি, এইখানে আমরা ধানের শীষে ভোট দিয়েছি, ঠিক আছে?
আমরা বিএনপির
কালকে যে ভোটটা গেছে এখানে আমরা ধানের শীষে ভোট দিয়েছি। আমাদের যারা ছিল সবাই ধানের শীষে ভোট দিয়েছে। আমরা কিছু মনে করেন যে আনছে ভোটের ডিউটি করতে বাইরে গেছি। এখন ওনারা বলতেছে যে আমরা ধানের শীষে কেন ভোট দিই নাই, জামাতে কেন ভোট দিছি, এগুলা নিয়ে মনে করেন যে তর্ক বিতর্ক হওয়ার পরে মনে করেন যে আমাদের রীতিমতো মনে করেন যে ছেলেরা বাইরেছে বাইরেছে আর বলা দেখি ওরা কালকেই ওরা রাত্রেই অনেক মারা মানে হামতাম জায়গায় জায়গায় বলতেছে যে এরা বাইর হইলে মাত্র সাথে সাথে এদেরকে ধরে ফেলবে। কেন ধরবে? আমাদেরকে কেন ধরবে? রাজনীতি ওরা করে, ভেজাল ওরা ওদের, আমাদের তো এখানে কিছু নেই। তাইলে ওরা রীতিমতো মনে করেন যে আমাদের ছেলেরা বাইরেতে পারে না, বাইরে বলে এদেরকে ধর ওদেরকে ধর, এই কোবায় সাধারণ মানুষ। এই যে আজকে ঘুম থেকে উঠি মাত্র বাইরে হয়ে আসছে এদের তোতন তোতন যেই জিতু তোতন, এই যে এই যে বললাম ভোট নিয়ে ইলেকশন নিয়ে মনে করেন এখনো বর্তমান ক্ষমতা এখনো আসে নাই ওরা।
আচ্ছা, এরা কারা, কেন?
এখনই মনে করেন ক্ষমতা না আসার আগে ওরা যেভাবে মনে করেন যে মার্ডার করতেছে, ছেলেদেরকে মারতেছে, কিরিচ নিয়ে দৌড়াইতেছে, বাসায় থাকতে দিতেছে না, এবং মহিলা আসলে মহিলা আসলে মহিলাদেরকে হাত দিতেছে। তাইলে এখনো ক্ষমতা আসে নাই, তো ক্ষমতা আসলে ওরা কি করবে আপনি বলেন? এভাবে কি আমাদের কোনো নিরাপত্তা আছে এখানে? আমরা কি বাইরে ঘুরে ফেরা করতে পারতেছি?
আপা একটু বলেন যে আপনার ছেলের নাম কি এবং
মনে
আমার ছেলের নাম মনির হোসেন।
তাকে কেন মারা হয়েছে?
আমার ছেলে বাথরুম বাড়ি ঘর থেকে বাইরে আসছে, আমার ছেলের আতালে পাতালে কোবানি শুরু করছে। আমাদের এদিকে জায়গা দখল করতে, ঘরগুলো দখল করতে আসছে জিতু। কালকে রাত থেকে আমাদের দৌড়াদৌড়ি করতেছে। তোরা
সাইদুর রহমানের ছেলেকে আমরা পাশ করাইছি এলাকাতে, এই জন্য ওরা রাত্রে থেকে ওরা প্ল্যান করে রাখছে, ওরা মাঠ দখল করবে আর এলাকা দখল করবে। এই জন্য আমাদেরকে রাত্রে দিলে দিয়ে ফেলছে যে এলাকার ভিতরে কোপাকুপি হবে। কেন এখানে নিয়ে জিতু, রিকু আর তুতন রাত্রে এগুলো গবেষণা করতেছে, আমরা শুনছি। শোনার পরে আমাদের এলাকার কোনো ছেলে আসি না, এই রাত্রে থেকে আমাদেরকে দূরে নিয়ে হামলা দিতেছে।
আচ্ছা দর্শক, একজনকে আমরা পেয়েছি যিনি যিনি আহত হয়েছেন, যিনি হামলার শিকার হয়েছেন। আমরা তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, একটু বলবেন যে আপনার আপনাকে কেন মারা হয়েছে এবং আপনি কোথায় আঘাত পেয়েছেন?
ভাই, আমি মাথাতে আঘাত পাইছি। আপনার মেন সমস্যা হচ্ছে আমরা কালকে সাইদুর নুমানের ইলেকশন করছি। ইলেকশন করছি কেন এই কেন্দ্র করে, ঠিক আছে? দেখেন আমাদেরকে এত নির্যাতন করছে। আরেকজন মেডিকেল আছে, ওর ওর অবস্থা অনেক খারাপ।
আচ্ছা, আপনার নাম কি এবং আপনাকেই কেন মারলো?
আমার আমার নাম মোহাম্মদ সোহেল। আমাকে মারছে আপনার নির্বাচন কেন্দ্র করে, মানে আমি কেন সাইদুর নুমানের নির্বাচন করছি। এটার মেন নায়ক হচ্ছে তুতুন মিয়া, আর দুই নম্বর হচ্ছে জিতু, তিন নম্বর হচ্ছে রিকু, চার নম্বর হচ্ছে ইয়া কি মধু মধু, পাঁচ নম্বর হচ্ছে ইয়া সাইদুল, ছয় নম্বর হচ্ছে মিজান, সাত নম্বর হচ্ছে ইয়া আপনার মহিনুদ্দিন।
এতটুকু।
আচ্ছা, আপনি কি ট্রিটমেন্ট নিয়েছেন?
জি, আমি ট্রিটমেন্ট নিছি।
আপনার শরীরে কোথায় কোথায় ব্যথা পেয়েছেন?
আমি মাথায় ব্যথা পাইছি, তারপর এখানে এখানে ইট দিয়ে বাজিয়েছে, তারপর মানে পিঠেও মানে অনেক এখানে এই রাস্তাতে মারা হয়েছে আমাকে।
আচ্ছা, আরেক আরেকজনের কি অবস্থা যিনি আছেন হসপিটালে?
এর কিন্তু অনেক অনেক খারাপ অবস্থা, উনি বাঁচে কিনা এটাও সন্দেহ, উনি মারাও যেতে পারে। উনিরা বিগত সতেরো বছর ধরে আওয়ামী লীগের সাথে লিয়াজি মেন্ডিং করে অনেক জায়গা জমি দখল করে অনেক টাকা পয়সা জমাইছে। এগুলা এগুলা মানুষের মানে বিরোধিতা মানে করতেছে এগুলো। এখন আরো বহুতবার এরকম নির্যাতন করছে।
আমি লীগ করে এখন জামাত করে, আমি লীগ করছে এখন জামাত করতেছে। এ আমার ছেলে, আমার ছেলেরে মারছে যে আমার ছেলে উলুঙ্গা অবস্থায় ডুলি যায় ঘরের সামনে যায় হচ্ছে, আমরা জানিও না আমার ছেলেরে মারছে যে।
হ্যাঁ,
এ আমার ছেলে,
কি কিভাবে কি হয়েছে, কি দেখেছেন একটু বলেন তো প্রথম থেকে। চুপ থাকেন না।
আমার ছেলে একা একা আছে এখানে, আমরা সবাই বাসায় বাজার আসে দেখি যে ডাকিয়া কে ফোন করছে, ফোন করছে আসে দেখি যে রক্ত হরিজের মাথা ধরলে দৌড় দিতে আছে কলোনির দিকে। আর দেখছি যে মাথা ফাটি গেছে, এদিকে এদিকে ফাটি গেছে, রক্ত হইতে আছে। কই কে মারছে? হার দে দে এই ছয়জনের নাম কইতেছে, এই ছয়জন মারছে এখানে, এখানে ইডি মারছে, এখানে ইডি মারা হয়েছে আমার ছেলের। আমার ছেলের বাঁচাইতে ওই ফুল আছে, যখন দেখছি যে ওদিকে চলে গেছে ওই মনির এখানে আইছে, কে মারছে দেখতে, ও এখানে আছে, ওর হয়তো আতালে ফাতালে কুবাইছে, এখানে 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 কুবাইছে, ঠ্যাং কুবাইছে, এই মেডিকেল এ রাতে রক কাটি দিছে, ঠ্যাঙ্গে রক কাটি দিছে।
বাঁচে না বাঁচে অফিসে না আমার ছেলে আমি কালো নিয়ে করবো।
এই ছয়জন, এই ছয়জন, যে ছয়জনের নাম বলছে, এই ছয়জনে।
কি হয়েছে আপনি কি বলতেছেন?
আমার ছেলে এখন মেডিকেলে বাঁচেন না বাঁচে অবিশ্বাস, আমি তো নিজে করতে পারি না। আমার ছেলে খুব মেডিকেল পাঠিয়ে দিছে।
আচ্ছা, একটু চাচা বলেন তো কি হয়েছে বা আপনার আপনাদের মূলত অভিযোগগুলো কি কি?
প্রিয় বাংলাদেশবাসী ও ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
ছোট ছোট করে বলেন, ছোট করে বলেন, কি হয়েছে সেটা বলেন, কি হয়েছে সেটা বলেন।
আমি আমি বলতেছি, আমি এই বাংলাদেশের নাগরিক হিসাবে এবং আমরা মেহনতি মানুষ, আমরা বিগত যে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা তিনবার নির্বাচন করেছি ধানের শীষের, এবং আজকে আঠারো বছর পরে আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আঠারো বছর পরে আমরা স্বাধীনতাভাবে কালকে যে আবদুল্লাহ আল নুমান, সাহেদ নুমান, সাহেদ নুমানের দল করি আমরা কাজ করছি এবং মাঠে আমরা কর্মী হিসাবে কাজ করছি। ভোটারদেরকে নিয়ে আমরা দুই নম্বর নিউজাতলা দুই নম্বর কেন্দ্রতে আমরা ভোটারদেরকে নিয়ে আমরা ভোট কালেকশন করেছি। করাবার পরে যে গতকালকে বা বারোটা বিশ মিনিটে একটা খবর গেছে কেন্দ্রের মাধ্যমে যে সোহেল নামে একটা আমাদের এলাকার ছেলে ওয়ারলেস ঝাউতলা স্কুলে যে আপনার দুর্নীতি করছে, কি দুর্নীতি সেটা উল্লেখ করা হয়েছে যে আপনার জামাতে ইসলামের দাঁড়িপাল্লার ভোট কালেকশন করতেছে। এই খবরটা কার কাছে দিল? মিজানের কাছে। তো মিজান সহ ওইখানে কিছু হুমকি তুমকি করা হয়েছে। আমি এই সিকিউরিটি গার্ডে চাকরি করি, আমি রাত্রে চলে গেছি কেন্দ্র থেকে, কেন্দ্র থেকে চলি আমি ডিউটিতে চলে গেছি। সকালে আমি আসছি, আসার পরে এখন দেখতেছি আমি বাজারে আসছি ডাক্তার দোকানে ওষুধের জন্য, ওষুধের জন্য আসার জন্য এখন দেখতেছি যে সোহেলের মোটর বাইক একটা এখানে ছিল মাঠের কোনায়।
নিয়ে ঘুরে, বুঝেন না?
একটা বাইক ছিল, একটা বাইক ছিল, বাইকটা এখানে রাখি, এখানে তারা দেখছি যে বাড়াবাড়ি করতেছে। বাড়াবাড়ির মাধ্যমে
আচ্ছা, এখন আপনারা কি চান? এটা কি চান?
আমরা এটা যে সাইদ নুমানের কাছে এবং আমাদের তারেক জিয়া প্রতিনিধি, এই দেশের নাগরিক, আমরা উনার কাছে আইনগতভাবে আমরা সুস্থ বিচার চাই। এ বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
দর্শক
কেন আমাদের ভিতরে এত হামলা, কেন এত নির্যাতন?
দর্শক আমরা একটু ঘটনাস্থলে যাব, যেখানে এখনো বলছেন বা তারা অভিযোগ করছেন যে এখনো রক্তের ছাপ লেগে রয়েছে এখানে এবং রক্তের ছাপ রয়েছে এবং যে স্থানটিতে এই সোহেল এবং মনিরকে মারা হয়েছে, আমরা একটু সেই স্থানটিতে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে নির্বাচন পরবর্তী সহিংসতায় কেমন অবস্থা বিরাজ করছে এই এলাকাটিতে। এবং আপনারা ইতিমধ্যে দেখছেন যে পুরো এলাকা জুড়ে কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং কোথায় হতে পারে পুরো এলাকা জুড়ে কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং এর পাশাপাশি স্থানীয় যারা মানুষজন রয়েছেন তারা কিন্তু সকলেই বেশ আতঙ্কিত বলা চলে। এবং দর্শক, আরেকটু জানিয়ে রাখি যে এইখানে কিন্তু চট্টগ্রাম দশ আসন থেকে ধানের শীষের প্রার্থী হিসেবে নির্বাচন করেছেন সাইদ আল নোমান তুর্য এবং এলাকাবাসী অভিযোগ করছেন যে এলাকাবাসী অভিযোগ করছেন যে সাইদ আল নোমান তুর্যর পক্ষ হয়ে কাজ করাতেই তাদের ওপর যে হামলা, এই হামলার ঘটনা ঘটেছে বলে কিন্তু
ইনিরা যারা আছে সবগুলো সন্ত্রাসীকে মানে সহযোগিতা করে মনে হয়।
কোথায় হচ্ছে ঘটনাটা হয়েছে? দর্শক দেখতে পাচ্ছেন যে
ভিক্ষা চাইছে মানুষের কাছে, মানুষের জায়গা দেয় না।
দর্শক দেখতে পাচ্ছেন যে মনিরের মার আহাজারি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং দর্শক দেখতে পাচ্ছেন, সরেন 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 মনিরের মার আহাজারি কিন্তু দেখতে পাচ্ছেন, যেখানে আহ মারা হয়েছে সেই স্থানটিতে কিন্তু আহ এই এলাকাটিতে যে পরিস্থিতি তাতে কিন্তু আসলেই দর্শক এই স্থানটিতে আহ এই এই স্থানটিতে এই যে আহত মনির তাকে মারা হয়েছে বলে অভিযোগ করছেন এবং দাবি করছেন। এবং এরপরে আবার যে আমরা ডিজেল কলোনি মাঠে যেখানে আপনাদেরকে সংযুক্ত করেছিলাম সেই স্থানে সোহেলকে মারা হয়েছে বলে কিন্তু অভিযোগ করছেন। এবং আরও একজন যারা মেরেছেন তাদের পক্ষের তাদের পক্ষের একজনকেও কিন্তু মারা হয়েছে বা তারাও কিন্তু বিপরীতভাবে তাদের যে ফাইট ব্যাক সেটি কিন্তু দিয়েছেন এবং সেখানেও কিন্তু একজন আহত হয়েছেন যার নাম আমরা জানতে পেরেছি। আরও একজন আহত হয়েছেন যার নাম জিতু এবং তিনিও কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়ে তিনি প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় এসেছেন বলে কিন্তু আমরা জানতে পেরেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকার যে সার্বিক পরিস্থিতি সেই পরিস্থিতি অনুযায়ী কিন্তু বলা চলে যে এই পুরো এলাকা জুড়ে বিশেষ করে ঝাউতলা ওয়্যারলেস যে ডিজেল কলোনি রয়েছে বিজিএমইএ, সেই বিজিএমইএ এর পুরো এলাকা জুড়েই কিন্তু এলাকাবাসীর যে ক্ষোভ সেটি কিন্তু চরমভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং আরেকটু দর্শক জানিয়ে রাখি যে নির্বাচন কালীন যে সময় সেটি কিন্তু এখন পর্যন্ত শেষ হয়নি, অর্থাৎ আজকে রাতের পরেই কিন্তু নির্বাচনের যে কঠোর নির্দেশনা সেগুলো কিন্তু শেষ হবে। তো নির্বাচন পরবর্তী গতকালকেই কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে এবং গতকালকে নির্বাচনের পরপরই আজকের দিনে এমন একটি ঘটনা আসলেই কিন্তু এটি নিয়ে এলাকার মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এবং আপনারা কিন্তু দেখছেন যে আপনারা কিন্তু দেখছেন যে আপনারা কিন্তু দেখছেন যে এই এলাকাবাসী, এখানে যারা এলাকাবাসী রয়েছেন তারা সকলেই কিন্তু এক প্রকার বলা চলে যে সড়কে নেমে এসেছেন। এবং দর্শক, এই এলাকার যে মূল ফটক রয়েছে, অর্থাৎ এখানে প্রবেশের যে মূল স্থানটি রয়েছে বিজিএমইএ, সেই বিজিএমইএ এর সামনেই কিন্তু পুলিশের একাধিক টহল টিম এবং স্ট্রাইকিং ফোর্সের দুই থেকে তিনটি গাড়ি কিন্তু আমরা দেখেছি, বিশেষ দুঃখিত চারটি গাড়ি আমরা দেখেছি, যেখানে ছয়জন করে সদস্য অবস্থান করছিলেন এবং সর্বমোট বলা চলে যে চব্বিশ জনের মতো পুলিশ সদস্য কিন্তু এখানে অবস্থান করছিলেন এবং এখন পর্যন্ত কিন্তু তারা অবস্থান করছেন বিজিএমইএ এর যে প্রধান সড়ক রয়েছে সেই প্রধান সড়কের ঠিক সামনেই। এর পরপর ঘটনার পরপরই কিন্তু এখানে যে সেনাবাহিনীর যে টহল টিম তারাও কিন্তু এসেছিলেন এবং এই এলাকাটির বিভিন্ন স্থানে কিন্তু তারা গিয়েছেন এবং যারা অপরাধ করেছেন তাদেরকে কিন্তু তারা খুঁজে বের করার চেষ্টা করেছেন বলে কিন্তু পুলিশ সদস্যরা আমাদেরকে জানিয়েছেন। এবং আরেকটু জানিয়ে রাখি যে চট্টগ্রামের যে খুলশী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, তার সঙ্গে আমার কথা হয়েছে এবং তিনি জানিয়েছেন যে নির্বাচন পরবর্তী সহিংসতার কারণেই কিন্তু এমন যে যে ঘটনা সেটি ঘটেছে এবং দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ফলেই কিন্তু যে তিনজন আহত সেই আহতের ঘটনা ঘটেছে। এবং ওসি আরও জানিয়েছেন যে তাদের মধ্যে কিন্তু পূর্ব বিরোধ ছিল, অর্থাৎ নির্বাচনের আগের থেকেই, বেশ বহুদিন আগের থেকেই তাদের মধ্যে পূর্ব বিরোধ ছিল, যার ফলে কিন্তু নির্বাচনের পরপরই সেই যে বিরোধের মাত্রা সেটি আরও কার্যকরভাবে ফুটে ওঠে এবং তারই বহিঃপ্রকাশ ঘটে আজকে সকাল সাড়ে এগারোটায়। তো দর্শক, এখানে আমরা যাদের সাথে কথা বলেছি তারা বলছেন যে আইনগতভাবে তাদের যে ব্যবস্থা সেটি তারা গ্রহণ করবেন এবং এর পাশাপাশি যিনি অসুস্থ রয়েছেন তার যে ট্রিটমেন্টের ব্যবস্থা সেটিও কিন্তু চলছে। তো দর্শক, এই ছিল সর্বমোট চট্টগ্রামের যে ঝাউতলা ওয়্যারলেস ডিজেল কলোনি মাঠ, সেই মাঠের থেকে আমার কাছে নির্বাচন পরবর্তী সহিংসতার সর্বশেষ।